Hello everyone, welcome to my new vlog. তো দিনটা ছিল পঞ্চমী। তো ভিডিওটা তো বেশ কিছুদিন আগের করা, তো সময়ের অভাবে ভিডিওটা এডিট করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করা যাক। তো দেখো আমি সেই রকমভাবেই আজকে ভিডিওটা এডিট করলাম। তো দেখো পঞ্চমীর দিন কিন্তু আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না। দিদির একটা ফ্রেন্ডের আসার কথা ছিল যে আমাদের সাথে একটু বেরোবে বলে, বাট সে কিন্তু আর আসেনি। তো তার জন্য দেখো আমরাই কিন্তু একটু রাত করে হলো, আমি, দিদি, জয়দা আর বেবিকে নিয়ে চারজন মিলে বেরিয়েছিলাম। আর সেরকমই দেখো আমরা কিন্তু কোনো প্যান্ডেলে যাব বলে বেরোইনি, কারণ বেবিকে নিয়ে তো আর প্যান্ডেলে যাওয়াটা সম্ভব নয়। তো তাই জন্যই আমরা ভাবলাম যে একটু গাড়ি করে জাস্ট ঘুরে টুরে একটু খাবো দাবো, দেন বাড়ি চলে আসবো। তো তারপরে দেখো সেই অনুযায়ী কিন্তু আমরা বেরোলাম। বেরিয়ে কিন্তু আমরা ফার্স্টে ভেবেছিলাম একটুখানি কোথায় যাব বুঝে পাচ্ছিলাম না, কারণ সব সময় তো আমরা একই জায়গায় যাই, মানে এই হনুমান মন্দিরের ওদিক নাই ঝিলপাড়, এইসব জায়গায় আমাদের যাওয়া হয় সব সময়। তো তাই জন্য দেখো ভাবলাম যে তাহলে আর কোথায় যাব, তাহলে প্রথমে একটু চিনার পার্কের দিকে যাই। তো তারপরেই দেখো আমরা একটু বিশ্ব বাংলা হয়ে তারপরে কিন্তু আমরা একটু ফার্স্টে চিনার পার্কের দিকেই গেছিলাম। তো তারপরে দেখো এই দেখো আমরা গাড়িতে আমি বসে আছি, আর পাশে জয়দা এক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু জ্যাম হয়েছিল তাই জন্য। আর দেখো মানে গোটা নিউ টাউনটা এত সুন্দরভাবে সাজিয়েছে না লাইটিং দিয়ে, মানে জাস্ট ওয়াও লাগছে দেখতে। তো দুপাশে দেখো যত গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু লাইটিং আছে। তো মানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সামনে থেকে ভিডিওতে যতটা না ভালো লাগছে, সামনে থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। পুরো মানে গোটা নিউ টাউনটাই এইভাবে সাজানো। আর কোথায় কোথায় এরকমভাবে সাজানো আছে আমি জানি না, কারণ আমি নিউ টাউন এরিয়াই বেশি ঘুরি বা এদিক ওদিক যাই, অন্য কোথাও সেমন একটা যাওয়া হয় না। তো এখানেই দেখলাম এত সুন্দরভাবে সাজানো, তো খুব ভালো লাগছে। প্রত্যেক বছরই আসি আর প্রত্যেক বছরই দেখি রাস্তায় এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়, কিন্তু এই বছর একটু বেরিয়েছি, আর অন্য বছর খুব কমই বেরোনো হয়। তো তারপরে দেখো এইটা মনে হয় যত সম্ভব চিনার পার্কের মধ্যেই পড়ে, তো আমি ঠিক মানে মনে করতে পারছি না। তো সেদিন ভিডিওটা তো অনেক দিনের হয়ে গেল, তো মনে ঠিক পড়ছে না। তো তারপরে দেখো আমরা কিন্তু হনুমান মন্দিরের এখানে চলে এসেছিলাম। এসে দেখো আমরা কিন্তু চিকেন মোমো অর্ডার করেছি, মানে আমি খাবো, জয়দা খাবে না, দিদি গাড়িতে বসেছিল। তো তারপরে দেখো আমাকে মোমোটা দিয়ে দিল, আর এখান থেকে দেখো আমি মোমোটা খেয়ে নিলাম। মোমোটা খাওয়ার পরে কিন্তু আমি আবার ফুচকা খেয়েছিলাম, বাট সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো আমরা কিন্তু মানে ব্যাক করলাম, ব্যাক করে কিন্তু থাকদারি রোড মানে নিউ টাউনেই অন্য একটা মার্কেট, মানে যেখানে আমার দিদির পার্লার আছে, তো সেই দিক দিয়ে আমরা মানে যাচ্ছিলাম। আর সেই দিক দিয়ে দেখো বলাকা আবাসন বলে একটা জায়গা আছে, তো সেখানে দেখো একটা মেলা হচ্ছিল সুন্দর। তো মেলাটাই দেখো আমি ক্যাপচার করেছি ভিডিওর মাধ্যমে, মানে খুব সুন্দর ওখানে পুজো হয় প্লাস তার সাথে মেলা। তো তারপরে দেখো বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।